আসসালামু আলাইকুম। কারিরহাট হোমিও সেবা কেন্দ্র থেকে আমি ডাক্তার মোহাম্মদ রশিদ আহমেদ বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে একজন সম্মানিত শিশু বাচ্চা, তাকে পরিচয় করে দিতে যাচ্ছি, যিনি একদম জন্মের পর থেকে অসুস্থ ছিলেন, দীর্ঘদিন পর্যন্ত খিঁচুনি রোগে আক্রান্ত ছিলেন। তাকে অনেক চিকিৎসা করানো হয়, চিকিৎসার পরে তিনি সুস্থ হচ্ছিলেন না। দেন আমাদের শরণাপন্ন হওয়ার পরে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে শেফাদান করেছেন। তিনি এখন অনেক সুস্থ রয়েছেন এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে এসেছেন। আমরা জেনে নিব আজকের এই ভিডিওর মাধ্যমে যে তিনি কিভাবে সুস্থতা অর্জন করলেন এবং তিনার কি কি সমস্যা ছিল। চলুন সময় না নিয়ে আমরা জেনে নেই এর বিস্তারিত। আপনার বাবুর কি কি সমস্যা ছিল একটু বলুন আমাদেরকে।
প্রথমে জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পর খিঁচুনি উঠছে, মুখ দিয়ে লালা বের হইতো।
খিঁচুনি হওয়ার পরে
পরে দীর্ঘদিন ওষুধ খাওয়াইছি, এখন আল্লাহর রহমতে এখান থেকে ওষুধ খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ সুস্থ দিকে আসছে।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
সুস্থ আছেন আপনি?
হ্যাঁ।
কোনো কষ্ট হয় না আপনার? কি খাইছেন আজকে?
গরুর গোস্ত দিয়ে ভাত খাইছি।
গরুর গোশত দিয়ে ভাত খেয়েছেন? আপনারা জানতে পারলেন যে শিশুটা আমাদের পাশে বসে রয়েছেন, তিনি এখন সুস্থ রয়েছেন, স্বাভাবিক জীবনে ফেরত এসেছেন। এনার মূলত সমস্যা ছিল যে ইনি যখন আমাদের কাছে আসেন তখন প্রচুর খিঁচুনি ছিল। খিঁচুনি এমন পরিমাণ খিঁচুনি উঠত তার যে খিঁচুনিতে দাঁত লেগে যেত। আমার স্পষ্টভাবে এখনো মনে আছে যে একবার আমার চেম্বারে দাঁত লেগে যায়, তখন তাকে অনেক কষ্ট করে প্রায় তিন চার মিনিটের চেষ্টা করার পরে চামচ দিয়ে, নখ দিয়ে তারপর সে দাঁত খুলে গিয়েছিল। তা আলহামদুলিল্লাহ আমরা প্রায় তাকে সাত থেকে আট মাস, সর্বোপরি দশ এগারো মাস চিকিৎসা দিই। চিকিৎসা দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ তিনি সুস্থ রয়েছেন, তিনি ভালো আছেন। এই ধরনের ভিডিও আপনারা পেতে এবং চিকিৎসা সংক্রান্ত যে কোনো বিষয় সম্পর্কে পরামর্শ পেতে আমাদের চ্যানেলকে আপনারা ফলো করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলেই।